বৃষ্টি হয়। নোয়াখালী তো হানি হয়েছে গা। লাকিয়া পার উঠানো হানি ঘরে ঘরে হানি গেছে বাড়ি করে।
Assalamu alaikum, স্বাগতম সবাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু দেশের যে পরিস্থিতি, সব জায়গায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যা হয়ে খুবই খারাপ অবস্থা। কারণ আজকে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ তাড়াতাড়ি সবাইকে হেফাজত করুক, এই দোয়া করি। তো আজকে খুব মানে এই কয়দিন ধরেই খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তো করিনি। তা আজকে আর লোভ সামলাতে পারতেছি না এই বৃষ্টি দেখে, তো খুব খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। তো এখন খিচুড়ি রান্না করব, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা আর কি। তো সকালবেলা চা খাওয়া হয়নি, তো এখন চা খাচ্ছি। চা চা খেয়ে তারপরে আমি রান্না বান্না করতে যাব।
খিচুড়ি না বোনা?
আজকে বোনা খিচুড়িটা করবো হলো পোলার চাল দিয়ে।
বোনা করবো।
তো পোলার চালের খিচুড়িটা একটু ঝরঝরায় করলে আর কি ভালো হয়, কিন্তু আমি আবার একটু নরম খেতে পছন্দ করি। তাই এখানে এক পট পোলার চাল নিয়ে নিয়েছি, আর আধা পট থেকে একটু বেশি মুসুরির ডাল নিব। নিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে সব মশলা দিয়ে মাখিয়ে আমি প্রেশার কুকারে একেবারে বসিয়ে দিব। আর এই খিচুড়িটা কিন্তু অনেক মজাদার হয়। তো তিনতলা করে না চারতলা?
এমনি নিচে থেকে রান্না হইতেছে না, আর বিল্ডিং আর লাকড়ি দিয়ে রান্না কি দিয়া।
গ্রানটা কি লাকড়ি চুলার না? চাল আর ডালটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর একটা টমেটো দিচ্ছি।
কাঁচামরিচ দেওয়ান দিতে
আর এই তো এখন একে একে সব মশলা দিয়ে দিব।
কাঁচামরিচ।
এখানে আমি আস্ত রসুন দিলাম কয়েক টুকরা, মানে কয়েকটা কোয়া। আর এই তো এখন রসুন বাটা দিব, আদা বাটা দিলাম। আর তারপরে আমি গুঁড়া মশলাগুলো সব দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে দিব। আর আমি এখানে সরিষার তেল ব্যবহার করব এই খিচুড়িটার মধ্যে।
তো সব মশলাগুলো একসাথে দিয়ে তারপরে আমি হাতে সুন্দর করে মাখিয়ে দিব। আর এইভাবে মাখিয়ে কিন্তু খিচুড়িটা বেশি আমার কাছে মজা লাগে। তো আর আজকে খিচুড়ি বসাচ্ছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে পানিও খুব কম লাগে এবং খুব দ্রুত কিন্তু খিচুড়িটা হয়ে যায়। আর আমি যে যে মাখাচ্ছিলাম, মাখানোর পর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ঘ্রাণ পাওয়া যায়?
হুম। মশলার গেরান আছে না, চুলাটা জ্বালাইলে না।
খিচুড়ি হয়ে গিয়েছে। এখন আমি চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, কারণ আমি মরিচের ভর্তা করব আর ডিম ভাজি দিয়ে আজকে খিচুড়ি খাবো, সাথে হলো আচার। তো এই তো আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। যে প্রেশার কুকারে লাস্টের যে ভাপটা বের করা লাগে সেটা বের করে নিচ্ছি। এরপর আমি ভর্তাও করে নিব এবং ডিমটাও ভেজে নিব।
তো দেখতে পেলেন খুব সুন্দর করে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গিয়েছে এবং আমি এরকমই মাখা মাখা খিচুড়ি পছন্দ আমার, একদম ঝরঝরা আমি করিনি, আর সেভাবে বুঝে আমি পানিটা দিয়েছিলাম আর কি। তো খুব সুন্দর করে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গিয়েছে এবং লবণও দেখলাম লবণটাও পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা করব। আমি যে আজকে মরিচ দিয়ে ভর্তা বানাচ্ছি, এই মরিচগুলো অনেক ঝাল। এবার যে মরিচগুলো কিনে এনেছি এগুলো অনেক ঝাল। তো এই তো মরিচ ভর্তা কমপ্লিট। তো এর এখন আমি ডিমটা ভেজে তারপর আর কি খাওয়া দাওয়া করবো। আর বাসায় যেহেতু একা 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 একাই সব মানে খাবো এখন। আর বর রাতে আসলে, রাতে অফিস থেকে আসলে তখন বরকে আর কি দেওয়া হবে। তো এই তো এখন আমি ডিম ভেজে তারপর খাওয়া দাওয়া করব।
এই হলো আমার বৃষ্টির দিনের খাওয়া দাওয়া, ডিম ভাজি, খিচুড়ি, মরিচ ভর্তা, আচার। তো একা একা এখন খাওয়া দাওয়া করব, তো খাওয়াটা এনজয় করি। খাবারটা খুবই সুস্বাদু হয়েছে, অনেক মজাদার একটা খাবার হয়ে গেল। এইরকম খাবার কিন্তু দেখবেন যে একদম সিম্পল, কিন্তু এটাতেই বেশি পেট ভরে যায়। তো এই তো, ভালো লাগলে একটা করে লাইক দিবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।